মেয়েদের শরীরের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে?
এই মা কি, আমি বলবো না, বলবো না, বলবো না।
কি গো, তোমার জন্য আজকে একটা ভালো প্রশ্ন নিয়ে এসেছি আমি।
কি কি প্রশ্ন?
হ্যাঁ, একটা ধাঁধা ধাঁধা নিয়ে এসেছি, বলতে পারবে?
কি প্রশ্ন? কি কি ধাঁধা বলো?
বলতে যদি পারো,
কি ধাঁধা?
বলতে যদি পারো, ঠিক আছে, তাহলে তুমি 200 টাকা পুরস্কার পাবে।
হ্যাঁ, আগে দাও টাকা, আগে দাও।
আগে টাকে হবে না, আগে হবে না। যদি বলতে পারো 200 টাকা গিফট আছে, ঠিক আছে?
দেওয়া তো সত্যি?
সত্যি দেবো।
খারাপ প্রশ্ন না তো?
না, খারাপ প্রশ্ন না, ভালো প্রশ্ন, ভালো প্রশ্ন, ভালো উত্তর দিতে হবে, ঠিক আছে?
একদম ভালো প্রশ্ন।
ভালো উত্তর দিলে তবেই পাবে, ও খারাপ উত্তর দিলে হবে না, ভুল উত্তর দিলে হবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হুম। <clears throat> তাহলে শোনো, তোমার জন্য আজকের স্পেশাল কোশ্চেন, হ্যাঁ, ধাঁধা।
স্পেশাল কোশ্চেন মানেই তো বুদ্ধি।
<laughs> ধাঁধা শোনো,
বলো।
মেয়েদের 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 শরীরের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে?
হ্যাঁ। হুম। কি?
মেয়েদের শরীরের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে?
এই মা কি, আমি বলবো না, বলবো না, বলবো না।
কি বলবো না, তুমি জানো কি?
না, আমি বলবো না। আজ আমি টাকা নেবো না, আজ তোমার এই লাঠি দিয়ে পিটাবো। যাও, মুখে দাও।
আচ্ছা ঠিক আছে, জানো কি? তুমি জানো কি? টাকা নিতে হবে না, তুমি জানো কি?
জানলেও মুখে বলা যাবে না।
জানো কি?
হ্যাঁ জানি, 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 জানি।
হ্যাঁ, বলা যাবে না?
না
তাহলে টাকা পাবা কি করে? টাকা পাবা কি করে তাহলে?
না, জানলেও বলা যাবে না।
বলো,
আমি আজ টাকা নেবো না, আমি টাকা নেবো না আজকে।
বলো না, তুমি যেটা জানো, যেটা ভাবছো সেটা বলো দেখি।
হুম, আমি মুখে আনতে পারবো না।
মুখে আনতে পারবে না? কি এমন কোশ্চেন করলাম যেটা মুখে আনতে পারবে না?
নিচে নিচে নিচে,
কি এমন কোশ্চেন করলাম যেটা তুমি মুখে আনতে পারবে না?
এর দিয়ে বেশি আর বলতে পারবো না। তুমি আবার টাকা দিলে দাও, না দিলে না দাও, আমি আজ উত্তর দেবো না, দেবো না, দেবো না।
আমি কি কিন্তু আমি আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ, না সে যাচ্ছি, কিন্তু কিন্তু আমি কিন্তু বুঝতে পারছি না যে কি এমন প্রশ্ন করলাম যেটা তুমি উত্তর দিতে পারছো না।
যাও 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 যা। আমি আজ কিন্তু তুমি শুধু বলো ভালো প্রশ্ন, ভালো প্রশ্ন, এত বাজে বাজে প্রশ্ন ধরো আমি উত্তর দিতে পারবো না।
আরে ভালো প্রশ্ন তো এটা।
না,
মেয়েদের শরীরের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে?
এইটা দিয়া মানে শিখাই দেবো যে কোন জায়গায় ভেজা থাকে।
এ কি, দেখো একটা ভালো প্রশ্ন করলাম, 200 টাকাও দেবো, হ্যাঁ, আর উত্তর দিচ্ছ না।
ছি, এত নোংরা প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। আচ্ছা তুমি টাকা দিলে পরেও বলবো না।
কোথায় নোংরা এটা?
তুমি এটা কি ধরনের প্রশ্ন করলা কত?
তুমি কোথায় কোথায় নোংরা বলছো তুমি এটা?
এটা কি ধরনের প্রশ্ন করলা?
কেন?
মেয়েদের কোন জায়গা ভেজা থাকে?
কি ধরনের প্রশ্ন? মেয়েদের শরীরে কোন অঙ্গ সবসময় ভেজা থাকে? তুমি কি ভাবছো বলো?
হিসু করলে ভেজে, তার থেকে আর বেশি বলতে পারবো না আমি।
তুমি কি,
আমি বলতে পারবো না এর বেশি, এর বেশি আর বলতে পারবো না।
হ্যাঁ,
তুমি যাও যাও যাও।
তা তুমি কি ভাবছো? তুমি ভাবছো খারাপ উত্তর?
হ্যাঁ, এটা খারাপ উত্তর।
খারাপ উত্তর?
হ্যাঁ, তুমি এটা কি ধরনের প্রশ্ন করলা কত?
তাহলে তুমি 200 টাকা পাচ্ছ না, তাই তো? 200 টাকা পাচ্ছ না। তাহলে আমি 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 বলি শোনো।
আমার দরকার নেই 200 টাকা, আমার 200 টাকার দরকার।
আচ্ছা তুমি না নিলে আমি বলি শোনো।
কি প্রশ্ন? কি উত্তরটা কি?
হ্যাঁ, আমি বলি,
কি?
কি প্রশ্ন ছিল?
থাক থাক থাক, ক্যামেরা বন্ধ করো, যাও।
মেয়েদের শরীরের কোন অঙ্গ কোন অঙ্গ সবসময় ভেজা থাকে?
হয়েছে হয়েছে হয়েছে, হাত এবার মুখ স্টপ করো। হ্যাঁ,
ওই যে বলা না, মুখ স্টপ করো। হ্যাঁ হ্যাঁ, মুখের মধ্যে দেখো, মুখের মধ্যে সব সময় ভেজা, সব সময় থুতু, জল, জিভ, সব সময় মুখটা ভেজা থাকে।
ও বুঝছি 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 বুঝছি, বলো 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 বলো। জিভ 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 জিভ।
জিভ কি, এই মুখটাই, মুখটা সব সময় ভেজা থাকে ভেতরে দেখবা, জিভ টিপ দিয়ে সব সময় ভেজা থাকে।
না, প্রশ্নটা একটু অন্যরকমই হলো, যার জন্য মনে হচ্ছে অন্য কিছু।
কি অন্যরকম হলো? কি অন্য কিছু তোমার?
আমি নেবো না টাকা, তোমার টাকা নেবো না।